চিত্রালী পাঠক পাঠিকা চলচ্চিত্র সংসদ চিপাচস আগামী চব্বিশে অক্টোবর সম্পন্ন করতে যাচ্ছে তার বিয়াল্লিশ বছর কার্যক্রম। এই যে ঘাসটা দেখতে পাচ্ছি, এরকম একটি প্রত্যুষে কোন এক সকালে সেই সময়কার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র বন্ধুরা, মেডিকেল কলেজের ছাত্র বন্ধুরা যারা চিত্রালীতে লেখালেখি করতেন আপনাদের পাতায়, চিঠি পেলাম পাতায়, তারা একত্রিত হয়ে এটিএম হাইয়ের নেতৃত্বে গড়ে তোলেন আজকের এই ফিল্ম সোসাইটি চিপাচস। কি আশ্চর্য বিষয়, কেমন করে বাংলাদেশে একটি সংগঠন তিলে তিলে তার ধাপে ধাপে ক্রস করতে পারলো বিয়াল্লিশ বছর। আমরা তেমন কার্যক্রম করিনি, কিন্তু যাকে বলা হয় ইংরেজিতে যে একটা স্লো একটা ফ্লো ছিল, তার মানে কার্যক্রমের একটা ধারাবাহিকতা ছিল এবং কখনো আপস অ্যান্ড ডাউন। আমরা যদি চাইকোভস্কি বা মোজার্টের মিউজিকের কথা বলি, আপস অ্যান্ড ডাউন, কখনো উচ্চতায় কখনো নিম্নে, কিন্তু থেমে যায়নি মিউজিকটি। আমাদের কার্যক্রম কখনো থেমে যায়নি, কিন্তু অনেক সময় থেমে যাওয়ার উপক্রম হয়েছে। কারণ এদেশের যে চলচ্চিত্র নিয়ে আমরা মূলত কাজ করি, বাংলাদেশের চলচ্চিত্র, সেই সব নির্মাতাদের মনে পড়ছে এই মুহূর্তে, মনে পড়ে চাষি ভাইকে, মনে পড়ে আব্দুল সামাদ আব্দুল সামাদ স্যারকে, যিনি নির্মাণ করেছিলেন সূর্যগ্রহণ, সূর্য সংগ্রাম। চাষি ভাই তো আমাদের বাংলাদেশের প্রথম মুক্তিযুদ্ধ ভিত্তিক ছবি ঘোড়ায় প্রদান করে। মুর্শিদুল শাকের নিয়ামত ভাই বিশ্বে আলোড়ন তোলেন বাংলাদেশের ছবি নিয়ে, তা হচ্ছে সূর্য দিগল বাড়ি। নাটোরের একটি সিনেমা হলে মুক্তি পেয়েছিল মাত্র কয়েকদিনের জন্য। দুর্ভাগ্য, এই দেশের এই ভালো ছবিগুলো হলে চলে না। যেমন সুরেশ মিয়া, এই ছবিটি হল থেকে যখন বরাকা থেকে নামিয়ে দেয়, আমরা ফেডারেশন ফিল্ম সোসাইটি থেকে যখন আমরা কাজ করছিলাম যেমন কাছে সেন্টারে, আমরা নেমে পড়ি বিক্ষোভে, ক্ষোভে, এবং পরবর্তী সপ্তাহে আবার সেখানে চলেছিল। তাজুল আরেফিন এখন আমেরিকান প্রবাসী। সেসব বন্ধুদের মনে পড়ে আজকে বিয়াল্লিশ বছরের পথ পরিক্রমায়। আমার মনে হয় আমাদের সময় ঘনিয়ে আসছে, আগামীতে নতুন উন্মেষ হবে চলচ্চিত্র সংসদ আন্দোলনে, নতুন ধারাবাহিকতায় এগিয়ে যাবে, নতুন মাত্রায় এক বলয় তৈরি করবে, তা হচ্ছে ফিল্ম সোসাইটি। বাংলাদেশে আমরা যদি এই মুহূর্তে বলছি ফেডারেশনের অ্যাফিলিয়েটেড মেম্বার্স হচ্ছেন আটচল্লিশ বা পঞ্চাশ, কিন্তু সবাই কার্যক্রমের সাথে যুক্ত নয়। কিন্তু সবাই যদি থাকি, কি একটা অবাক কাণ্ড। যখন থার্টি ফাইভ ফরম্যাটে ফিল্ম দেখবার জন্য কোনো জায়গা ছিল না, রাশিয়ান কালচার সেন্টার, সিক্সটিন ফরম্যাটে আলিস প্রসেস, ভারতীয় দূতাবাস, কিন্তু আজকে হাতের মুঠোয় আমরা চলচ্চিত্র দেখতে পাই, আমরা দেখতে পাই, দেখাতে পারি এটা মাল্টিমিডিয়া প্রজেকশনে। কিন্তু কেন থেমে গেল? আলোকিত মানুষ চাই। এই প্রবক্তা হচ্ছেন অধ্যাপক আব্দুল্লাহ হোসাইন। বাংলাদেশের সংস্কৃতির ভুবনে লেখাপড়া, গান, ভাস্কর্য, চিত্রশিল্পী সমস্ত জায়গাতেই কবিতায় কি যেন একটা খরা চলছে, অনুশীলন, চর্চা।
আজকে আমরা যখন সকালবেলা ভোরে যখন কোনো একটা রাস্তা দিয়ে মালিবাগ শান্তিনগরে হাঁটি, তখন নুপুরের কঙ্কন ধ্বনিতে তবলার লহরাতে বুঝতে পারি না যে কিনা একজন নৃত্যের প্রশিক্ষণ নিচ্ছে, গলা আওয়াজ শুনতে পাই না, যাকে বলা হয় সকালবেলা গানের রেওয়াজ। তেমনি করেই আমাদের ছোটো ছোটো জায়গাগুলো আছে, সেখানে আমরা দেখতে পাই না যে আজকে একটা চলচ্চিত্র দেখানো হবে, আলোচনা হবে। অর্থাৎ ফিল্ম হচ্ছে সেই জিনিসটি, read film, study film and from their knowledge then go for steppings, make film, and this is the creativity. এই হচ্ছে চলচ্চিত্রের মূল আস্বাদনই হচ্ছে চলচ্চিত্রকে আগে পুরোমাত্র জানতে হবে। এটা একটা একাডেমিক দিক আছে, যারা শুরু করেছিলেন এদেশে চায়না বিল্ডিংয়ে আজিমপুরে সদ্য লন্ডন ফেরত প্রয়াত আলমগীর কবির স্যার, তিনি বাংলাদেশ ফিল্ম ইনস্টিটিউট নামে একটি কার্যক্রম শুরু করেন। সেখানে অনেক ছেলে মেয়ে শুরু করেছিল, তাদেরই উত্তরসূরি আজকে মোর্শেদুল ইসলাম, তানভীর মোকাম্মেল, তারেক মাসুদ। আগামীতে আরও আরও ধারায় যুক্ত হবে নব নব উন্মাদনায়। আমরা আগামী দিনে প্রত্যাশা থাকলাম। আজকের এই কার্তিকের প্রত্যুষে রমনা পার্কে এইটুকুই মনে হয় আজকে আমার ছোট্ট বক্তব্য।